নাম কি?
খাস কি?
খাস কি মানে? তোকে আমি তোর নাম জিজ্ঞেস করলাম, তুই আবার আমাকে প্রশ্ন করছিস আমি খাই কি? তোকে বলতে যাবো কিনা আমি কি খাই? চুপচাপ নামটা বল।
আমার নাম খাস কি বটে।
তোর নামই খাস কি?
হ্যাঁ,
শালা কে নাম দিল কে জানে। ঠিক আছে লিখছি আমার কি তোর কি হয়েছে বল।
ছাগল চড়া আর দিন ছাগল খেদা খেদাতে না গলা সরু আর লম্বা হয়ে যাচ্ছে আবার।
তুমি পৃথিবীর সেরা ডাক্তার কাছে এসো, তোমার রোগ একদম ভালো হবে, তারপরে তুমি ঘর যাবে, তোমার টেনশন নাই, ভালো হবেই হবে। না মানে 200 টাকা ফি জন্য বলছিলাম।
এত বাহানা করে কি ছিল? আরে ধর,
গাড়ি বসে যা। বস বস। কি হয়েছে কি তোমার?
আমি কি বসে থাকতে পারবো এটাতে?
তুই কিতে এসছিস? ডাক্তার দেখাতে এসছিস না ডাক্তার কিছু বসে রয়েছে দেখতে এসছিস? এটা আমার ম্যাজিক্যাল চেয়ার বটে, চায়না থেকে প্রথম আবিষ্কার হওয়ার পরে আমার কাছে পাঠিয়েছে যে আপনি টেস্ট করবেন, ওই জন্য আমি ডাক্তারবাবু তো আমার কাছে চলে এসেছে। এটা কি হয়েছে তোমার?
আর বলো না, ছাগল চড়াতে চড়াতে না গলাটা লম্বা হয়ে গেছে অনেক, হাঁকাতে হাঁকাতে।
ওষুধ আছে,
তাহলে এই কি হবে, এই কি হবে?
তোমার গলাটা কেটে ফেলতে হবে, কোনো কাজের নয় গলাটা।
তাকে ওই ডাইরেক্ট কাটার কথা বলছেন, আমি কোনো ওষুধ নাই আর।
রিল্যাক্স রিল্যাক্স, আপনি যেখান থেকে এসছেন এখানে না ভালো হয়ে যাবেন না, ওয়েট করো। এই ওষুধগুলো নেন, রাত্রে খাবার পর খাবেন, ঠিক আছে?
এইরকম খাবো
আমি বলেছি কিছু? তুই ডাক্তার না আমি ডাক্তার?
না আপনি
তাহলে আমি বলেছি কি ওষুধটা খাবি?
এটিতে দিলে তাহলে এটি কি করবো আমি?
বাইরে ডাস্টবিনে ফেলে দে।
কি ঠিক তো বলেছিলাম না, পৃথিবীর এক নম্বর ডাক্তার, কাজ হয়েছে তো?
তোমাকে মারলো কেন?
কই মারেনি তো?
তাহলে গালে হাত কেন?
না না, ও তো আমাকে আদর করছিল, এমনি করে আদর করছিল। নাম কি?
আমার বুকে ব্যথা।
বে তোর কি হয়েছে জিজ্ঞেস করিনি, তোর নামটা জিজ্ঞেস করেছি, নামটা বল।
ডাক্তার দেখাতে সেখানে নাম বলতে আসেনি।
তুমি একদম সঠিক ডাক্তারের কাছে এইসব, এই শহরের মধ্যে না এক নম্বর ডাক্তার, তুমি ভালো হবেই হবে।
আর কিছু?
না না আর কিছু লয়, 200 টাকা দাও।
সে তো আমি জানি। এই লে শালা।
ডাক্তারবাবু বসবো?
বসার জন্য তো চেয়ারটা রেখেছি।
ও আমি আপনি বসেন নাই।
কি হয়েছে কি?
ডাক্তারবাবু আমার পেটে না খুব ব্যথা করছে বুঝলে।
কোন জায়গায় ব্যথা করছে একটু বলবেন?
এই জায়গাটা, এই জায়গাটায়।
কিছু তো গড়বড় মনে হচ্ছে। আপনি কি ছেলের মা হতে চলেছেন?
হ্যাঁ, আপনি কি কথা বলছেন? আমি ছেলে হয়ে কি করে মা হতে দেবো?
নিশ্চয়ই আপনি মা হতে চলেছেন।
হ্যাঁ, আপনাকে মেরে শুয়ে দেবো।
আমি কিন্তু ভুল চেক করি না, আমি ঠিক চেক করছি।
হ্যাঁ, এই আপনি আজ পাগলের মতো কথা বলছেন কেন ডাক্তারবাবু?
আপনাকে কি বলে বুঝাবো আর আমি বুঝতে পারছি না। একটা কথা বলা ছিল, পয়সা দিয়েছেন?
পয়সা হ্যাঁ দিয়ে দিয়েছি তো।
তাহলে বেরো, গ্যাসের বড়ি যাবেন, বেরো।
নাম কি?
ট্যাক্সি।
বে তুই নাম জিজ্ঞেস করেছিস, তুই কিসে এসেছিস ওটা জিজ্ঞেস করনি, নামটা বল শালা।
নামটাই ট্যাক্সি, আমি এসেছি হেঁটে হেঁটে।
তাহলে তোর বাপের নাম মনে হয় লরি আর তোর মায়ের নাম গাড়ি, আর চালাই তাহলে সাইকেল। ঠিক আছে ঠিক আছে, বাদ দে, দে 200 টাকা দে।
তুই হয়তো আমি হেঁটে হেঁটে আসতাম, আমি খাড়ে করে আসতাম। আমার কাছে মাত্র 10 টাকায় আছে।
ঠিক আছে দাঁড়া, তাহলে আমি ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে আসি, তারপরে তুই তোকে বলছি আমি।
20 minutes later.
Tension করে লাভ নাই, আমি ডাক্তারবাবুকে বুঝিয়ে দিয়েছি, 10 টাকাটাই দিয়ে যা, ভিতরে যা।
ঠিক আছে,
বসেন বসেন। কি হয়েছে কি?
বললাম তো,
কাকে কখন বললেন?
এই তো বললাম, বাইরে বললাম তো।
বাইরে বলেছেন? বাইরে দেখেন গা।
না না, দেখো দেখো দেখো, না বলছি বলছি বলছি, আমার গ্যাস হয়েছে।
গ্যাস হয়েছে?
হ্যাঁ
কি করা যায় রে ওষুধ? ঠিক আছে, তুমি এক কাজ করো, গ্যাস হয়েছে তো তুমি গ্যাস পাইপটা লাও, ফোনে ফিটিং করলে ফোনে দিয়ে গ্যাস বেরিয়ে যাবে সব। বাড়ি যান।
ঠিক আছে।
নেক্সট। কি হয়েছে কি?
এই তো আমার বেটার মগজটা বেরিয়ে গিয়েছে।
ওটা ব্রেন, ব্রেন মগজ লয়, ওটা ব্রেন বলা হয়।
হ্যাঁ ব্রেন।
হ্যাঁ, এমন কি করে হলো বলো তুমি?
আর বলো না, গরু আমার বেটা মোটরসাইকেল করে যাচ্ছিল, গরু গাড়ির সাথে ধাক্কা হয়ে গেছে, মগজটা বেরিয়ে গেছে। এই দেখো
এটা এইভাবে আনে? কমসে কম বরফ দিয়ে আনতে হতো। আর একটু আগে আনতে লাগলে 10 মিনিট আগে সার্জন ডাক্তারটা ছিল আমার সাথে, তাহলে অপারেশনটা ভালো করে হতো।
হয়েছে 2 মিনিট 1 মিনিট আগে।
ঠিক আছে, তুমি বাইরে গিয়ে যাও, আমি অপারেশন করবো এবারে, টাইম হয়ে এসছে।
ঠিক আছে ঠিক আছে।
বাইরে যা বসেন, ম্যানেজারটা এসে লেগছে, ওখানে যে বসেন।
সরি। মেরে দিল শালা মামুনি, তোর বেটা মরেনি, অপারেশন করতে লেট হলো, ওই জন্য সরি বলছি।
ও আমি তো জানি না। অপারেশন ঠিকঠাক হয়েছে তো ডাক্তারবাবু?
হ্যাঁ অপারেশন হয়ে গেছে, আগেকার ব্রেনটা নিয়ে যাবেন, যেটা ওর ব্রেন ছিল, ব্রেনটা চেঞ্জ করে দিয়েছি। পয়সা ঠিকঠাক দিয়েছেন ম্যানেজারকে?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক দিয়ে দিয়েছি।
ঠিক আছে নিয়ে যান
তুই এখন ঠিক যেতে পারবে তো?
আরামসে।
নাম কি?
Body builder.
Body কই?
বডি ঘোরা বিল্ডার সামনে।
অনেক হয়েছে, পয়সা দিয়ে দিনি।
তো
বসুন বসুন।
না বলছো না, আমার সিক্স প্যাক চাই।
কি চাই?
Six pack বডি।
body চাই? বডি তো ওটা জিমে যেতে হবে,
আমি আর জিম যেতে ভালো লাগে না, জিম যাবো না আমি।
এখানে তো হয় না এভাবে।
আমি জানি না যাবো কি দিতে হবে আপনাকে।
শুনুন, ওষুধ খেয়ে বডি বানানো ভালো নয়।
আমি জানি না ওষুধ দিন আমাকে, আমি ওষুধ খেয়ে বডি করবো।
কোথাকার ভেড়া চোদা রে, ব্যবস্থা করছি দাঁড়া। ডেলি এক টুক করে খাবেন, রাত্রি 9টার পর একদম উঠে যাবে, পারফেক্ট।
তাহলে উঠে হয়ে যাবে। ঠিক আছে তাহলে আসছি।
মধু খা, বুঝতে পারবে।
বেটা করছে কি রে? এখানে কুকুরের মতো করছে কেন আবার? হ্যাঁ ই বাবা ই বাবা, ঠ্যাং তুলে মুছছে। ডাক্তারবাবু আমার বেডে এরকম করছে কেন?
হ্যাঁ আবার এসছেন?
হ্যাঁ আমার বেডে এমন করছে কেন?
কি হয়েছে? কি করছে বলুন তো?
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছছে ঠ্যাং তুলে আর কুকুরের মতো করছে কাই কাই।
কি করবো, কুকুরের ব্রেন লাগিয়ে দিয়েছি। 200 টাকায় কি আর মানুষের ব্রেন কিনতে পাওয়া যায়?
হ্যাঁ
আমার ব্রেনটা খুলে দেবো নাকি ওকে 200 টাকা দেয়?
আপনি কি বলছেন, কুকুরের মগজ লাগিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
শালা ডাংটা দিয়ে তো। আল্লাহ।